কেন, তুমি হোম মিনিস্টার নাকি? দেখি মাস্ক খোলো।
জয় হিন্দ ম্যাডাম।
এটা কে? আরে অমানুষ, এটা আমাদের ওসি।
ম্যাডাম ম্যাডাম, গতকালকে অপারেশন করার ডেট ছিল, আজকের মধ্যে টাকা জমা না দিতে পারলে মাকে আর বাঁচাতে পারবো না। আমার টাকাটার কোনো খোঁজ পেলেন?
হ্যাঁ, আপনি বসেন, আমি দেখছি। শাহিন কোথায় আছে?
এক্ষুনি তো এখানেই ছিল, বাইরে মনে হয় চা খেতে গেছে ম্যাডাম।
তাড়াতাড়ি ওকে ডেকে নিয়ে এসো।
ঠিক আছে ম্যাডাম।
হ্যালো রাশিদ, তোর মা মারা গেছে।
আমার সব শেষ হয়ে গেল গো। আমি কেন নাম করতে গেছিল, আমি কেন নাম করতে গেছিল?
কি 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 হয়েছে?
আমার মাকে বাঁচাতে পারলাম না ম্যাডাম, আমার মা মারা গেছে। আমি জমি জায়গা বেচে বাইরে অপারেশন করার লেগে টাকা জোগাড় করতু, সেই টাকা মানুষের বাচ্চাটা চুরি করে নিল গো। আমার সব শেষ হয়ে গেল গো। আমি আর কাকে মা বলে ডাইব গো? মা, তোমাকে আমি বাঁচাতে পারবো না মা, আমি নিজের মতো তোমাকে শেষ করে ফেলবো গো মা।
কনস্টেবল, তুমি অনেক হসপিটালে পৌঁছে দিয়ে এসো।
চলেন ভাই।
অ্যাকাউন্টের ডিটেলস গুলো পেয়েছো?
না ম্যাডাম, আমি ব্যাংক ম্যানেজারকে ফোন করেছিলাম, আধা ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবে।
তাড়াতাড়ি বলো, নাহলে ম্যানেজারকে অ্যারেস্ট করতে বাধ্য হব।
ঠিক আছে ম্যাডাম।
একটা অ্যাকাউন্ট ডিটেলস পাঠাতে এত সময় লাগে?
হ্যাঁ ম্যাডাম,
কি হয়েছে?
এ দেখেন ম্যাডাম, রাশিদ শেখের অ্যাকাউন্ট থেকে যে অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়েছে সে অ্যাকাউন্টে গত তিন মাসের স্টেটমেন্ট। আপনি শুনলে অবাক হবেন, গত তিন মাসে বারোশো তেইশটা অ্যাকাউন্ট থেকে একশো আট কোটি টাকা স্ক্যাম করা হয়েছে।
একশো আট কোটি?
হ্যাঁ ম্যাডাম, আর এটা শুধু ওয়েস্ট বেঙ্গল থেকে নয়, ইন্ডিয়ার সমস্ত জায়গা থেকে করা হচ্ছে।
I C.
শুধু তাই না ম্যাডাম, গত মাসে একটা মেয়ে এসেছিল না, তার ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছিল বলে, ওই অ্যাকাউন্টে তিরিশ লক্ষ টাকাও এই অ্যাকাউন্টে ঢুকেছে।
বলো কি শাহিন, আমাদের চোখের আড়ালে এত বড় একটা স্ক্যাম হয়ে যাচ্ছে, কোনো ডিপার্টমেন্টে চোখে পড়েনি।
এটা একজনের কাজ নয় ম্যাডাম, এর সঙ্গে আমাদের ডিপার্টমেন্টের লোকও জড়িত আছে। এটা একটা বড় গ্যাংয়ের কাজ, আর এই গ্যাংয়ের মাস্টার মাইন্ড এই অ্যাকাউন্ট হোল্ডার।
আহ, এর কোনো ছবি আছে?
হ্যাঁ ম্যাডাম, এর অ্যাকাউন্টে যে পাসপোর্ট ছবিটা ছিল সেটাও আমি নিয়ে নিয়েছি। এই দেখেন।